একটি এখানে বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং পরবর্তীতে কিন্তু এই স্টলটি কিন্তু বন্ধ রাখা হয়।
থেকে কোন বই উঠে যাবে সেটা বাংলা একাডেমি নির্ধারণ করবে। এখানে কোনো গ্রুপ, এখানে হামলার জন্য বাংলা একাডেমির পূর্ণাঙ্গ দায়।
এখন কিন্তু আমরা দেখছি যে বিপ্লবী ছাত্র মৈত্রী সহ যে বাম সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা কথা বলছেন।
বাংলা একাডেমি নিরাপত্তা দিতে পারে নাই, এইটা হচ্ছে মূল বিষয়। এখানে হামলা কোন বই নিষিদ্ধ কোন বই নিষিদ্ধ না সেটা দেখার কোনো দায়িত্ব আমার না। এটা নিরাপত্তা যে ব্যর্থ হয়েছে সেটা আমরা বলতেছি। আমরা চাই এই ধরনের কোনো ঘটনা যাতে এই একুশে বইমেলায়, যে একুশে বইমেলা আমরা এই বায়ান্নর চেতনাকে ধারণ করে, চব্বিশের চেতনাকে ধারণ করে, দুইটা চেতনা একসাথে ধারণ করে এইবারের প্রতিপাদ্য সাজিয়েছি, সেই বেলায় এই ধরনের ঘটনা ঘটতে পারে না। এটা ফেসিবাদী আক্রমণ, আমরা একে ফেসিস্ট আক্রমণ হিসাবে চিহ্নিত করব।
এখন আপনাদের কি কর্মসূচি থাকবে সামনে?
আমাদের আমাদের আজকের এই কর্মসূচি এখানেই শেষ হবে এবং পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে এই ধরনের হামলা যদি মানে এর বিচার যদি না হয় তাহলে আমরা পর্যায়ক্রমে আরো জোরালো কর্মসূচি ঘোষণা করব।
শতাব্দী ভবকে ছাড়াতে যাবেন কিনা আপনারা পুলিশ কন্ট্রোল রুমে এখন?
সে তো তার তাকে তো নিরাপত্তার জন্য নেওয়া হয়েছিল, এখন ছাড়ানো বা ইয়ে করার তো আবার ইয়ে না। আমরা বলতে চাইছি এই ধরনের ব্যক্তিদের, হ্যাঁ, এদের নিরাপত্তা নিশ্চিত করা হইতেছে এই ইন্টারিম গভর্নমেন্টের, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট আমরা দেখতে পেলাম যে নির্লজ্জভাবে ব্যর্থ হচ্ছে।
প্রশাসন তাকে নিরাপত্তা দেবে।
এই জায়গা থেকে আমাদের বক্তব্য।
একটা প্রশ্ন, স্টল না খুললে আপনারা কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে?
স্টল না করলে অবশ্যই আমরা বিক্ষোভ মিছিল করবো। মানে স্টল খোলা এবং নিরাপত্তা দেওয়া ইন্টারিমের দায়িত্ব, এই বাংলা একাডেমির দায়িত্ব।
Thank you. দর্শক, এখানে সব্যসাচী যে স্টলটি বন্ধ করে দেওয়া হয়েছে,
দর্শক, আবারও জানাচ্ছিলাম যে সব্যসাচী যে স্টলটি রয়েছে একশো আঠাশ নং বইমেলাতে, এই স্টলটি ঘিরে কিন্তু এই স্টলে হ্যাঁ, একটি তসলিমা নাসরিনের একটি বইকে কেন্দ্র করে কিন্তু বেশ দুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে এক ধরনের নিন্দার ঝড় উঠছিল এবং পরবর্তীতে আজকে কিন্তু পাঁচটা নাগাদ এখানে কয়েকজন শিক্ষার্থী এসে এই স্টলে এসে কিন্তু এক ধরনের বাকবিতণ্ডা বাকবিতণ্ডা তৈরি হয় এবং পরবর্তীতে কিন্তু পুলিশ এসে এই স্টলে যিনি ছিলেন তাকে কিন্তু পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে পরিস্থিতি কিন্তু শান্ত হয়ে যাওয়ার পর এই কিছুক্ষণ পূর্বেই দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী এবং বাম রাজনীতির সঙ্গে যারা জড়িত রয়েছেন কয়েকজন ছাত্র সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এখানে একটি বিক্ষোভ মিছিল করে এই সব্যসাচী যেই স্টলটি রয়েছে এই স্টলের সামনে এসে কিন্তু তারা কথা বলছিলেন, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
সপ্তাহের অন্যান্য দিন অর্থাৎ রবি থেকে বৃহস্পতি এই পাঁচ দিন মেলার দুয়ার সবার জন্য খুলে দেওয়া হয় দুপুর তিনটায় এবং চলে
এই মুহূর্তে কিন্তু এই স্টলটি ঘিরে বেশ উত্তেজনা তৈরি হয়েছে।
স্টল মালিক এবং প্রকাশকদের মনোযোগ আকর্ষণ করছি, স্টল বন্ধ করার পূর্বে অবশ্যই আজকে
মব ট্রায়ালের নামে এখানে সব্যসাচী যে প্রকাশনী, সেই প্রকাশনীর উপর হচ্ছে হামলা চালিয়েছে এবং শতাব্দী ভবকে ভবর উপর হচ্ছে হামলা চালিয়েছে, তাকে নিরাপত্তার জন্য পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। আমরা বলতে চাই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এখানে যেন কোনো ধরনের এই ধরনের মব ট্রায়াল না চলে, এখানে যেন কোনো ধরনের ফেসিবাদী আক্রমণ যেন না করতে পারে, সেটাই আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল। কিন্তু আমরা দেখলাম যে আজকে এখানে খুবই ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে এবং তার প্রতিবাদেই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ অপরাপর সংগঠনগুলো আমরা এখানে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করেছি এবং আমরা স্পষ্টই বলেছি যে খুব দ্রুত সময়ের মাঝে এই প্রকাশনী খুলে দিতে হবে এবং শতাব্দী ভবসহ অন্যান্য যে প্রকাশনী গুলো যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
Thank you. দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম
আপনার পরিচয়টা ভাইয়া একটু।
আমি বাহাউদ্দিন শুভ, আমি সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদ।
দর্শক, যেমনটি শুনছিলাম এবং সরাসরি আপনাদেরকে বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক লাইভে দেখানোর চেষ্টা করেছি যে আজকে সব্যসাচী যে স্টলটি রয়েছে বইমেলা, সেই স্টল ঘিরে যেই বাম সংগঠনের যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের যেই মিশ্র প্রতিক্রিয়া সেটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং এর মধ্যে দিয়ে আমরা আমাদের যে সরাসরি সম্প্রচার সেটি সমাপ্ত করছি।